Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি অ্যাডেনিয়াম গাছের রিপোর্ট করার জন্য এই মাটি থেকে বের করে রাখবো এবং কাটাই ছাঁটাই করব, কিছুদিন রেখে দেবো এইভাবে, তারপর এগুলোকে রিপোর্ট করব, তখন আবারও শেয়ার করে নেব আপনাদের সাথে। তো দেখুন, এইটা হচ্ছে আমার একটা ডবল ভ্যারাইটি, ডবল পেটালের অ্যাডেনিয়াম ফুল। দুটো আমার ডবল পেটালে রয়েছে, দুটো কালারের, আর বাকিগুলো রয়েছে ডাল থেকে কাটিং করা যে দেশি বা সিঙ্গেল পেটালের অ্যাডেনিয়াম ফুল। তো দেখুন, এইভাবে আমি মাটিগুলো ঝাড়িয়ে নিচ্ছি। মাটিগুলো দেখেই বুঝতে পারছেন মাটিগুলো কতটা ঝুরঝুরে। তো এখানে মাটি হিসাবে আমি নিয়ে নিয়েছিলাম বালি, আর বালি চালানোর পর যে গ্র্যাভেলসগুলো পাওয়া যায় বড় বড় নুড়ি, সেগুলো, এবং অল্প পরিমাণে মাটি এবং ভার্মি কম্পোস্ট। তো এইভাবে পটিং করেছিলাম। তো শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় কিন্তু এটা খোলা আকাশের নিচেই থাকে, বৃষ্টিতেও কোনো অসুবিধা হয় না, জলটা খুব সুন্দরভাবে কিন্তু ড্রেনেজ হয়ে যায়। আর দেখুন, এইভাবে মাটিগুলো ছাড়িয়ে নেওয়ার পর ফাঙ্গিসাইড মেশানো জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো মাটিটাকে, যাতে ধুয়ে পরিষ্কার করা হয় এবং ফাঙ্গিসাইডের ফলে যাতে ফাঙ্গাস না অ্যাটাক হয়। তো এইভাবে এক এক করে সমস্ত গাছগুলো কিন্তু আমি বের করে নেব। আর দেখুন, এগুলো সমস্ত কিন্তু ডাল থেকে করা, দেখেই বুঝতে পারছেন। আগের বছর যখন রিপোর্ট করেছিলাম তখন এতগুলো ডাল আমি বালির মধ্যে রেখেছিলাম। প্রতিটা ডাল কিন্তু দেখুন খুব সুন্দরভাবে গাছে পরিণত হয়ে গেছে এবং প্রত্যেকটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে। তো একটা কোনো শক্ত জিনিসের উপর এটা ঠোকা দিলেই কিন্তু খুব সহজেই চলে আসবে। তারপর আমি এগুলোকে দেখুন এক এক করে সব আলাদা করে নেব। তো দেখেই বুঝতে পারছেন এগুলো সব ডাল থেকেই করা। আর আমার যে বড় অ্যাডেনিয়াম গাছটা সেটাও ডাল থেকে করা, কিন্তু তার কডেক্সটা এত সুন্দর গঠন হয়েছে দেখলে বোঝাই যাবে না। তো দেখুন, এইভাবে আমি বালি আর উপরে অল্প ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছিলাম। তো কত সুন্দর শেকড় বেরিয়ে গেছে আর ফুল চলে এসছে। এই গাছগুলোকে সবই আমি আবার রিপোর্ট করে এগুলোতে ডবল প্যাটালের যে রুট স্টক রুট স্টক দিয়ে এখানে আমি এ করব, গ্রাফটিং করব। তো দেখা যাক কতটা কি সাকসেস হই, তখন অবশ্যই আবার আপনাদের সাথে শেয়ার করে নেব। আর এই সমস্ত গাছগুলোকেই আমি এইভাবে বালি মাটি ঝাড়িয়ে নিয়ে ফাঙ্গিসাইড মেশানো জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। তো দেখুন, এইভাবে কিন্তু ডুবিয়ে রেখে দিয়েছি। এইটা হচ্ছে আর একটা পার্পেল কালারের হচ্ছে ডবল পেটালের। তো এটাকেও আমি সুন্দর করে এইভাবে শেকড় থেকে মাটিগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, তারপর ফাঙ্গিসাইড মেশানো জলের মধ্যে ডুবিয়ে রাখবো।
তো দেখুন এখানে আমার টার্টেল ভাইনের যে কাটিং ডাল হ্যাঙ্গিং অবস্থায় ছিল, তো সেগুলো পড়ে এখানেও খুব সুন্দরভাবে কিন্তু গ্রোথ নিতে শুরু করেছে। আর এই যে সিমেন্টের পটটা, এটা আমার নিজেরই বানানো, তো কম গভীরতাযুক্ত, তাই এইভাবে শেকড়টাকে আমি তৈরি করেছি, অর্থাৎ বাঁকিয়ে। তো চলুন এরপর অবশ্যই আবার যখন রিপোর্ট করব দেখাবো কিভাবে এগুলোকে রিপোর্ট করতে হয়। তো এই কাজটা অবশ্যই ফেব্রুয়ারি মাসে করা উচিত ছিল, তো যারা ফেব্রুয়ারি মাসে করেনি তারা কিন্তু এখনই করে নিতে পারে। তো দেখুন এটাও আমার ডাল কাটিংয়েরই গাছ, কিন্তু কত সুন্দর কডেক্সটা গঠন হয়েছে আর কত পরিমাণে ফুল চলে এসছে। আর এই যে গাছটা এই মুহূর্তে আমি এখান থেকে বের করব না, কেননা এখানে আমি একটা গ্রাফটিং করব। তো একটা ডাল হচ্ছে এই সিঙ্গেল প্যাটেল অর্থাৎ দেশি ভ্যারাইটি থাকবে, আর একটা ডালকে আমি কাটিং করে এখানে কিন্তু গ্রাফটিং করে দেবো। আর তারপর এই গ্রাফটিংটা সাকসেস হলে তারপর আমি কিছুদিন পর এটাকে আবার রিপোর্ট করে দেবো বড় পটের মধ্যে, কেননা এটাও মোটামুটি রুট বাউন্ড হয়ে গেছে। আর এই সবগুলোই কিন্তু আমার ডাল থেকেই করা চারা। তো এটাও দেখুন ডাল থেকেই করা চারা। তো এখানে আমি এই গাছটাকে আজকে গ্রাফটিং করব। তো কিভাবে গ্রাফটিং করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এর জন্য আমাদের দরকার কিন্তু একদম নতুন ব্লেড এবং গ্রাফটিং পেপার, বা আপনারা যে কোনো পরিষ্কার পেপার নিয়েও কাজটা চালিয়ে নিতে পারেন এবং সেলোটেপ নিয়েও করা যায়। তো দেখুন এগুলোকে সব আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর শেকড়গুলো যেগুলো কাটার প্রয়োজন হবে, ছোট ছোট ফিডার রুটগুলোকে কেটে আমি পুরো গাছটার ডাল কাটিং করে ফাঙ্গিসাইড মাখিয়ে রেখে দেব, বেশ কিছুদিন রেখে দেবো এইভাবে। তারপর আমি এগুলোকে রিপোর্ট করব। তো দেখুন এক এক করে কিন্তু সমস্তগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নামিয়ে রাখছি। আর প্রতিটা যে ডালের গাছ তাতে কিন্তু কত পরিমাণে ফুল হয়েছে দেখুন। সেই জন্য এত ফুল ফুটছিল যে আমি ফেব্রুয়ারি মাসে আমি এই ডালগুলো কাটিং করতে মন চাইলো না, কিন্তু মার্চ মাসে অবশ্যই এগুলো করা দরকার। আর এই বড় গাছটাতে এত পরিমাণে ফুল আসছে, তাই আমি এটা কিছুদিন পর রিপোর্ট করব, অর্থাৎ ফুলগুলো কিছুটা শেষ হয়ে যাওয়ার পর। কিন্তু ফুলটা শেষ হওয়ার অবস্থা যদিও নেই, কারণ ফুল হচ্ছে আবার প্রচুর পরিমাণে কিন্তু কুড়িও আসছে। কিন্তু যেহেতু এই গাছগুলো ছোট ছোট, একটা ছোট পটের মধ্যে তিন চারটা একসাথেই গাছ ছিল, তাই এগুলোকে আমি সব বের করে নিলাম। আর এটাও দেখুন ডবল পেটালের গাছটা ভালো করে কিন্তু সমস্ত মাটিগুলো ঝাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে।
এই গাছটাও কিন্তু আমি নতুন ছোট্ট চারা কিনেছিলাম আগের বছর, তো খুবই ছোট ছিল, কিন্তু এখন অনেকটাই সুন্দর এর গঠন হয়েছে। তো পরপর অবশ্যই আশা করছি এটা আরও সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখুন এই গাছটাতে আমি ফার্স্ট গ্রাফটিং করে দেখাবো আপনাদের সাথে। তো একদম নতুন ব্লেড নিয়ে নিয়েছি, একদম সুন্দর করে শার্পভাবে এটাকে কেটে বাদ দিয়ে দেব। তো এটা যেহেতু দেশি ডাল, এটাকে আবার বালির মধ্যে পুঁতে দিলে কিন্তু এখান থেকে আবারও একটা নতুন আমরা ফুল গাছের চারা পেয়ে যাব। আর ডবল পেটালের যে একটা ডাল কাটিং করব, চোখযুক্ত অংশ রেখে, তিন চারটে চোখযুক্ত অংশ রেখে সেই অংশটাকে ছোট্ট করে কাটিং করে এর মধ্যে বসিয়ে দেব। তো দেখুন এইভাবে তিন চারটা চোখযুক্ত অংশ, অর্থাৎ যেখান থেকে কুশিগুলো বেরোবে সেরকমই অংশ অবশ্যই রাখতে হবে। তারপর এইভাবে মোটামুটি মিলিয়ে বসিয়ে দিতে হবে। তো গ্রাফটিং পেপার নেই এই মধ্যে, আমি প্লাস্টিক দিয়েই আপনাদের সাথে এটাকে গ্রাফটিং করে দেখাবো। তো দেখুন এটাকে ভালো করে চেপে সোজা করে বসিয়ে দিতে হবে। এটাকে খুব সাবধানে করতে হবে, আস্তে করে এটাকে ধরে প্লাস্টিকটাকে টান দিয়ে ভালো করে এটাকে শক্ত করে বেঁধে দিতে হবে, ভেতরে যাতে না বাতাস থাকে। তারপর এই গ্রাফটিংটাকে এমন জায়গায় রাখতে হবে যাতে খুব রোদ্রু না লাগে এবং এক ঘন্টা কি দু ঘন্টার হালকা রোদ লাগে, এরকমই জায়গার মধ্যে রেখে দিতে হবে, বা শেডের তলাতেও আপনারা রাখতে পারেন, কিন্তু আলো যেন খুব ভালো মতো থাকে। তো কেননা অ্যাডেনিয়াম গাছ এগুলো রোদ খুব পছন্দ করে, তো তাই আমি এগুলোকে এমন জায়গায় রাখবো যে সকালে এক থেকে দু ঘন্টা রোদ লাগবে, বাকিটা সময় শেডের মধ্যেই থাকবে। এইভাবে কিন্তু আমি এই যে আর কয়েকটা যে গাছ রয়েছে ছোট ছোট সবগুলোকে রিপোর্ট করব, তারপর সেখান থেকে এই একইভাবে কিন্তু গ্রাফটিং করে দেবো। আর এই যে ডবল পেটালের গাছগুলো রয়েছে এর সমস্ত ডালগুলোকে কাটিং করে দেবো, কেননা এক একটা জায়গা থেকে তিন চারটে করে ব্রাঞ্চ ছাড়বে, তখন গাছটা কিন্তু অনেক সুন্দর ভুষি হবে এবং দেখতেও খুব সুন্দর হবে। তো এইভাবে কিন্তু সমস্ত গাছগুলো কেটে আমি ফাঙ্গিসাইড মিশিয়ে দেখুন এইভাবে রেখে দিয়েছি। আর বড় গাছটা কিছুদিন পরে করব। তো এইভাবে কিন্তু আপনারাও এই সময় অবশ্যই এই কাজটা করে নিতে পারেন যদি ফেব্রুয়ারি মাসে না করে থাকেন। আর দেখুন এইটাকে আমি জানালার পাশে শেডের মধ্যে রেখেছি, দুটো গ্রাফটিং এক জায়গায়। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।